যুদ্ধকালীন তৎপরতায় আজ থেকেই শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় সংশোধনের কাজ। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এক নির্দেশ জারি করা হয়েছে। এই নির্দেশ অনুযায়ী রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে। এই প্রক্রিয়াটি আজ অর্থাৎ বারোই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং বিশে সেপ্টেম্বর মধ্যে শেষ করতে বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের উদ্দেশ্য হল ভোটার তালিকার স্বচ্ছতা এবং নির্ভুলতা নিশ্চিত করা। তো বন্ধুরা, এই ভোটার তালিকায় মেলানো কেন হচ্ছে এবং এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করবে সে সমস্ত নিয়ে আমরা বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। কেন এই ভোটার তালিকা মেলানো হচ্ছে? এই প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল দু হাজার দুই সালের ভোটার তালিকার সাথে দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকার তুলনা করা। এর মাধ্যমে ভোটারদের তথ্যের পরিবর্তন, যেমন নাম, ঠিকানা বা অন্যান্য বিবরণীর সত্যতা যাচাই করা হবে। এই পদক্ষেপের ফলে ভোটার তালিকায় থাকা ভুল ত্রুটি সংশোধন করা সম্ভব হবে এবং আগামী নির্বাচনগুলিতে একটি নির্ভুল ভোটার তালিকা ব্যবহার করা হবে। প্রক্রিয়াটি কিভাবে কাজ করবে? এই ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হবে এবং এর দায়িত্বে থাকবেন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা। আসুন দেখে নেওয়া যাক প্রক্রিয়াটির খুঁটিনাটি। তথ্য যাচাই। প্রতিটি বুথ লেভেল অফিসারকে দু হাজার দুই সালের ভোটার তালিকার হার্ড কপি এবং দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত তালিকার সাথে তার দুটি সাপ্লিমেন্ট প্রদান করা হবে। তারা প্রতিটি ভোটারের নাম দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের তালিকার সাথে মিলিয়ে দেখবেন। পিতামাতার তথ্য। যদি কোনো ভোটারের নাম দু হাজার দুই সালের তালিকায় না পাওয়া যায় তবে তার বাবা মায়ের নাম দিয়ে তথ্য যাচাই করা হবে। প্রতিদিনের রিপোর্ট। বিএলওদের প্রতিদিনের প্রতিদিন একটি নির্দিষ্ট ফরম্যাটে অ্যানেক্সচার ওয়ান তাদের কাজের রিপোর্ট জমা দিতে হবে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরওর কাছে। অনলাইন আপডেট। জেলা নির্বাচনী আধিকারিকরা ডিইও বারোই সেপ্টেম্বর থেকে অ্যানেক্সচার টু অনলাইনে আপডেট করবেন। নজরদারি। পুরো প্রক্রিয়াটি B L O supervisor, assistant electoral registration officer A E R O এবং ইআরও দ্বারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে।
প্রশিক্ষণের ব্যবস্থা। এই গুরুত্বপূর্ণ কাজটি সঠিকভাবে সম্পন্ন করার জন্য বুথ লেভেল অফিসারদের জন্য জরুরি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। খুব শীঘ্রই এই প্রশিক্ষণের নির্দেশিকা জারি করা হবে। পর্যবেক্ষণে নির্বাচন কমিশন। ভারতের নির্বাচন কমিশনের সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার আঠেরোই এবং উনিশে সেপ্টেম্বর ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রক্রিয়ার অগ্রগতি পর্যবেক্ষণ করবেন। টোয়েন্টি সেপ্টেম্বর নির্বাচন কমিশন পুরো প্রক্রিয়ার সার্বিক অগ্রগতি পর্যালোচনা করবে। এই ভোটার তালিকা পুনর্নিরীক্ষণের কাজটি রাজ্যের নির্বাচনী প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর মাধ্যমে ভোটারদের পরিচয় সুরক্ষিত থাকবে এবং নির্বাচনী প্রক্রিয়ার প্রতি সাধারণ মানুষদের আস্থা আরও বাড়বে। আপনার এলাকার বিএলও যখন আপনার বাড়িতে আসবেন, তখন তাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।